বর্তমানে free fire গেমটা খেলার জন্য একটা ভালো আইডি কতটা বেশি গুরুত্বপূর্ণ এটা তো তোমরা খুব ভালো করেই জানো। আর তোমরা সকলেই চাও তোমাদের আইডিতে যাতে ভালো ভালো কালেকশন ও রেয়ার রেয়ার গান স্কিন থাকুক, কিন্তু এগুলোর জন্য লাগে হিউজ পরিমাণের টাকা ও হিউজ পরিমাণের সময়, যেটা তোমরা অনেকেই করতে চাও না। তোমরা সিদ্ধান্ত নাও অনলাইন থেকে একটা আইডি কিনা, যেখান থেকেই শুরু হয় আসল প্রতারণা। কারণ অনলাইনে অনেকেই আছে যারা খুব ভালো ভালো কালেকশন ওয়ালা আইডি খুব কম টাকায় দিয়ে থাকে, যার কারণে তোমরা লোভে পড়ে তাদের থেকে আইডি নিতে যেয়ে প্রতারণার শিকার হও। আজকে আমরা পরীক্ষা করবো অনলাইন থেকে গিয়ে আসলে আইডি নেওয়া সম্ভব নাকি আমরাও প্রতারণার শিকার হব। পূর্ণ সবকিছু জানতে ভিডিওটা ফুল দেখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওর শুরুতেই যে কথাটা বলতে চাই, আজকের ভিডিওটা ফুল দেখো, বিশেষ করে তারা আজকের ভিডিওটা ফুল দেখো যারা কিনা ইউটিউব বা অনলাইন কে বেছে নিছো আইডি নেওয়ার জন্য। ভাবতেছো তোমাদের বাজেটের মধ্যে সুন্দর ও সেফটি সহকারে একটা আইডি নিবা, তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। কারণ আজকের ভিডিওতে আমরা একজন বড় ইউটিউবার বা তোমাদের পরিচিত একজন ইউটিউবারের কাছ থেকে আইডি নিব, আর সেই ইউটিউবারটা হলো ban zero two point zero, যার কমেন্ট কিনা তোমরা সব থেকে বেশি করেছিলে। তাই আজকে আমরা তার থেকে একটা আইডি নিব আর দেখবো সে কি আমাকে আইডি দেয় নাকি আমরা আবার প্রতারণা শিকার হব। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। ইউটিউব থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তাকে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেই এবং দুই মিনিট পরে সে কিন্তু আমাদের রিপ্লাই দেয়, হ্যাঁ ভাইয়া বলে। তারপরে আমরা বলি আইডি আছে। কিছুক্ষণ পরে সে আমাকে রিপ্লাই দেয় বাজেট কত। তারপর আমি বলি আমাদের বাজেট হলো চার হাজার টাকা, এর মধ্যে একটা ভালো আইডি দেখান। তারপর বলে চার কের মধ্যে আইডি নাই, পাঁচ কের ভিতরে আছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তারপর আমরা বলি ভাই আমার কাছে তো এত টাকা নাই। তারপর সে কিন্তু আমাদের একটা ভয়েস দেয়, তোমরা কিন্তু ভয়েসটা মনোযোগ সহকারে শোনো।
ভাই ছোট কালেকশন তো সবসময় হাতে থাকে না, বাজেট বাড়াইলে একটা আছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
লাইক সিরিয়াসলি ভাই, তার কাছে নাকি ছোট আইডি নাই। তারপর আমরা বলি তাহলে কি আর করবো দেখান ভাই। সে কিন্তু কিছুক্ষণের জন্য কোথায় উদয় হয়ে গেছিল এন্ড নক দেওয়ার পর সে কিন্তু আমাদের একটা আইডি কালেকশন ভিডিও পাঠায়। তোমরা কিন্তু এখানে আইডিটা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো হিপ হপ সহকারে চারটা ইভো ছিল, মোটামুটি কিন্তু কালেকশন ছিল, আহামরি না, মানে গেম খেলার জন্য চলে, কিন্তু তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে, মানে সবকিছু মিলে মোটামুটি চলে আর কি। তারপর আমি বললাম কত টাকা ভাই, তারপর সে বলে পাঁচ কে প্লাস ফি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মানে এই যে শুরু হয়ে গেছে দান্দা ফি টি, এখন ভাই কত কিছু উঠাবে, যাই হোক না কেন। তারপর আমরা বলি ফি কত টাকা ভাই, সে কিন্তু বলে পাঁচশো টাকা।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
মানে আইডির দামও পাঁচ হাজার টাকা, আবার ফিও পাঁচশো টাকা, ভালো ব্যবসা ভাই। তারপর কি আর করবো, বললাম ভাই একটু কমায় রাখেন ফোর। তারপর সে আমাকে বললেন না ভাই সরি, একটা ভয়েসও দেয়, তোমরা কিন্তু ভয়েসটা মনোযোগ সহকারে শোনো।
ভাই সম্ভব না বুঝছেন, নিলে নেন, না হলে কিছু করার নাই।
ও ভাই রে ভাই, মানে ডাইরেক্ট রিজেক্ট। আমিও কম না, আমিও লিখে দিই ভাই আমার কাছে তো এত টাকা নাই, আমি আপনার সাবস্ক্রাইবার একটু কমায় রাখেন। তারপর সে আমাকে বলে ভাই আমি তো বেশি দাম ধরিনি।
चल झूठा।
লাইক সিরিয়াসলি ভাই এটা নাকি কম দাম? ভাই অনেক বেশি দাম ধরছে, এই দাম দিয়ে আইডি কিনলে তো আমার লস হয়ে যাবে, যেমনি হোক আইডির দাম কিন্তু কমাইতে হবে। তারপর আমরা বলে তাহলে কি একটুও কমাবেন না সাবস্ক্রাইবার হিসেবে? আর আমার এই কথা শুনে সে কিন্তু অফলাইনে চলে যায়, আমার কোনো রিপ্লাই দিতেছিল না। তারপর আমি দুই তিনবার নক দেওয়ার পর আমার একটা ভয়েস দেয়, তোমরা শোনো।
ভাই বললাম তো, তুমি যেহেতু সাবস্ক্রাইবার তোমার জন্য কাজের ফিটা লাগবে না, এতটুকু কনসিডার করতে পারি, ঠিক আছে? এর কম পসিবল না ব্রো।
Control, control Uday.
তারপর আমি ভাবছিলাম হয়তো বা আমাদের কাছ থেকে ফিটা রাখবো না, শুধুমাত্র আইডির দামটা দিলেই হবে, তার জন্য আমরা বললাম তুই কত? তারপর সে বলে মোট ফাইভ পয়েন্ট ফাইভ কে দিও। আরে ভাই এই কথাটা শোনার পর আমি পুরো বোকাচন্দন হয়ে গেছি। তারপর আমি বললাম কম কই ভাই? তারপর সে কিন্তু দুটো ভয়েস দেয়, তোমরা কিন্তু ভয়েস গুলো শোনো।
ভাই কাজের ফি যেটা লাগতো ওইটা লাগতেছে না, ওইটা আমি করে দিচ্ছি আমার পক্ষ থেকে। কাজের ফি তোমার এক হাজার টাকা যাইতো, ওইটা আমি আমার পক্ষ থেকে করে দিচ্ছি।
Why, Dada? Why?
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up!
আমি ভাই বুঝতে পারছো আইডি কেনার পর কত বড় ফেরকায় পড়তাম আমি। মনে করো পাঁচ হাজার টাকা দিয়ে আইডি কিনতাম, পরে আবার আমার কাছ থেকে আরো এক হাজার টাকা যায়। ভালো হয়েছে ভাই আগেই ফেরকাটা ভেঙ্গে গেল। এখন ভাই মনে হয় আর কিছু করার নাই, সব মিলে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকাই দিতে হবে। তারপর তাকে আমি বললাম ও আগে জানতাম না। তারপর সে কিন্তু আমাকে দুটো ভয়েস দেয়, তোমরা কিন্তু ভয়েস গুলো মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা নিলে ভাই ফাস্ট করো, বুঝছো, অনেক বায়ার আছে, এদের রিপ্লাই দিতে হচ্ছে, আবার অনেকে রিপ্লাই না পেলে আবার ভদ্র ভাষায় গালাগালি করে যাবে নি।
আরে ওকে এখানে কিন্তু সে আমাকে একটু ফাস্ট করতে বলতাছে। ভাই তার এই কথা শুনে তাকে কিন্তু আমরা বললাম যে ওকে ভাই বাট প্রতারণা করবেন না তো। কিন্তু ভাই আমার মনে হয় এই কথাগুলো বলার কোনো মানেই হয় না, কারণ সে যদি স্ক্যাম করে সে কি বলবে আমি স্ক্যাম করি? তারপর সে একটা ভয়েস দেয়, ভয়েসে তার রিয়াকশনটা দেখো।
আরে ভাই সেটার ভয় নাই আমাদের কাছে, ঠিক আছে, আমাদের যথেষ্ট ভালো রিভিউ আছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
এখন কিন্তু প্রায় প্রতারকরা এই কথা বলে তোমাদের সাথে প্রতারণা করতেছে, তাই বললাম অনেকেই তো করে, তাই বলতাছি ভাই। দেখা যাক কোনো পম্পাটি মেরে তার মুখ থেকে কিন্তু আমরা কোনো কথা বের করতে পারি কিনা। তারপর সে কিন্তু আমাকে একটা ভয়েস দেয়, তোমরা কিন্তু ভয়েসটা মনোযোগ দিয়ে শোনো।
সেটা অনেকে করে, ওটা অনেকের ব্যাপার ভাই, আমাদের কোনো ব্যাড রিভিউ নাই।
এ তো ভাই ফুল কনফিডেন্সে বলতে হয়তো ভাই তোর নামে এতদিন কোনো ব্যাড রিভিউ ছিল না, বাট আজকে হয়েও যেতে পারে। তুই খালি ভাই আমার সাথে একটু প্রতারণাটা কর, পরে সে না দেখবি ভাই আমার অডিয়েন্স পাও।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke.
তারপরে ভাই আমরা বেশি কথা না বলে লিখে দিই ভাই এটা কি আইডি। তারপর সে বললো এটা জিমেল আইডি। তারপর আমি বলি ভাই জিমেল আইডিতে তো মোবাইল ফ্ল্যাশ মেরে দেয়। তারপর সে কিন্তু একটা ভয়েস দেয়, তোমরা কিন্তু একটু ভয়েসটা শোনো।
আরে ভাই মোবাইল ফার্স্ট কিংবা জিমেল আইডি সম্পর্কে zero Russell two point zero ওই আমার সেকেন্ড চ্যানেলে ওইখানে ভিডিও আছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো।
আর ফোনের ভিতর ফাইন্ড my device of করে রাখলে আর কোনো কেউ তোমার ফোন ফ্ল্যাশ দিতে পারবে না, বুঝছো?
আচ্ছা, তোর সেকেন্ড চ্যানেল নাকি বিস্তারিত ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তারপরে আমরা বলি তাতে কোনো ঝামেলা হবে না তো ভাই? এই বিষয়গুলো কিন্তু আমার আগে থেকে জানা ছিল, শুধুমাত্র তোমাদের বিস্তারিত দেখাবো বলেই আমরা বলতেছি, যাতে তোমরা কোনোভাবে প্রতারণার শিকার না হও। তারপর তার সাথে একটু মজা করে বললাম ভাই আগে আইডি দিয়ে পরে টাকা দিলে হয় না? তারপর তোর রিয়াকশনটা দেখো,
না ভাই, ওইভাবে আমাদের রুলস নাই, বুঝছো? ট্রাস্ট করলে নিবা, না করলে নিবা না, অত টাইম নেই ভাই বুঝানোর মতো, আমরা তেল মারা ছিলাম না।
মানে পুরো চেতে গেছে না, বিষয়টা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তাই আমরা বললাম যে না ভাই আইডি নিব, বাট কিভাবে বিশ্বাস করবো? তারা কিন্তু ভাই আমরা কোচা মারতে আছি মারতে আছি, দেখা যাক তার মুখ থেকে কিন্তু আমরা কোনো কথা বের করতে পারি কিনা। তারপর সে কিন্তু আমাকে অনেকগুলো মেসেজ পাঠায়, একটা ভয়েসও দিছে। এখানে বলতেছে ভাই আমাদের অনেক ডিলের রিভিউ আছে এন্ড ইউটিউবে আমাদের নিয়ে অনেকে ভিডিও বানাইছে, আমরা ওইরকম না। ভয়েসে কি বলে তোমরা শোনো।
আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওগুলোর রিভিউ চেক করেন ভাই।
এক কথায় বলা যায় সে কিন্তু বুঝাতে চাইতেছে সে কিন্তু প্রতারক নয়। তারপর আমরা লিখে দিই ও ভালো ভাই, জিমেল আইডি আর free fire ID কি দোনোটাই ফুল ফ্রেশ, কোনো ঝামেলা নাই তো? এখন ভাই তোমরা অনেকেই বলতে পারো যে এইসব বিষয় জেনে শুধু সময় নষ্ট করে কি লাভ? আরে ভাই এইসব জানাটা অনেক গুরুত্বপূর্ণ, নাইলে তোমার মুখের সামনে খাবারটা দিয়ে খাবারটা আবার ব্যাক নিয়ে নেবে। মানে তোমাকে যদি আইডিটা দেয় দেন কিন্তু পরে ব্যাক নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। তাই ভাই এইসব জিনিস একটু জেনে রাখা ভালো। তারপর সে বলে না ভাই ফুল ফ্রেশ, এন্ড এটা ভয়েসও দেয়, তোমরা কিন্তু ভয়েসটা শুনো।
হ্যাঁ, যদি নাও তাহলে একটু ফাস্ট করো ভাই, হ্যাঁ অনেক ক্লায়েন্ট আছে, ওদের রিপ্লাই দিতে হবে
সে কিন্তু এই জায়গায় আমাকে আবারও ফাস্ট করতে বলতেছে, মানে ঠিক মতো জার্সও করতে দেবে না। ওকে ভাই যাই হোক না কেন আমরা তারপর লিখে দিই free fire ID অন্য কোনো জিমেল দিয়ে বাইন্ড করা নাই তো। তারপর সে কিন্তু আমাকে বলে আছে এন্ড ভাই এটা ভয়েস দেয়, ভয়েসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে শুনো।
ভাই। বাইন্ড করা আছে, ওখানে আপনার জিমেল বসায় নেবেন, বা চাইলে ওইটাও দিয়ে দিব, বুঝছেন? আর আমরা আপনার রিকভারি টিকভারি অ্যাড করে দেবো, পনেরো দিনের রিস্ক আমাদের, সমস্যা নেই।
এখানে সে বলতেছে যে জিমেল আইডিতে বাইন্ড করা আছে আমরা চাইলে সেই জিমেল আইডিটাও নিতে পারবো, আর আমরা যদি চাই আমাদের নিজস্ব জিমেল আইডিতে বাইন্ড করবো তাহলেও কিন্তু সেটা পারবো। তারা কিন্তু পনেরো দিনের রিস্ক দিতেছে। যাই হোক না কেন এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। দেন সেদিন অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু তাকে সেদিন আর কোনো রকমের মেসেজ দেই না। দেন পরের দিন আমরা কিন্তু তাকে আমরা আবারও মেসেজ করে দেই, আমরা লিখে দিই হ্যালো ভাই আছেন কি হলো? তারপর সে কিন্তু আমাকে কয়েক ঘন্টা পর রিপ্লাই দেয় হুম। তারপর আমরা লিখে দিই আচ্ছা ভাই আপনি দৈনিক কয়টা আইডি বাই সেল করে? এই কথা শোনার পর সে কিন্তু আমাকে রিপ্লাই দিতেছিল না। দেন আমরা নক দেওয়ার পর আমাদের বলে পাঁচ থেকে দশটা। আমার মনে হয় এখানে সে মিথ্যা কথা বলতেছে, মানে পাঁচ থেকে দশটা আইডি, এটা তো ভাই বিশ্বাসযোগ্য না। যাই হোক না কেন তারপর আমরা বলি ভাই আইডি কেনার পর আমাকে কি কি বুঝিয়ে দিবে? তারপর সে বলে সব বুঝিয়ে দিবে। দেন আমরা বলি কি কি? তারপর সে একটা ভয়েস দেয়, ভয়েসটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে শোনো।
আপনি যদি বলেন যে ভাই পনেরো দিনের রিস্ক নেন, আমরা পনেরো দিনের রিস্ক নিতে পারবো, নো প্রবলেম, ঠিক আছে? বাট রিকভারি মেল আমাদের কাছে থাকবে। আর আপনি যদি বলেন যে না ভাই আমাকে রিকভারি মেল দেন, আমি দিয়ে দিতে পারবো।
এখানে কিন্তু সে কি বলতে চাইছে তোমরা বুঝতে পারছো। তারপর আমরা আবার লিখে দিই ভাই কোনো ঝামেলা হবে না তো ভাই, এত টাকা দিয়ে আইডি কিনতে আছে যদি কোনো ঝামেলা হয় ভাই আমি শেষ। তারপর সে কিন্তু আমাকে রিপ্লাই দিতেছিল না, তার একটু পরে সে বলে না। তারপর আমরা একটু চালাকি করে বলে ভাই সব মিলে পাঁচ হাজার দুশো টাকা দিব, কিন্তু ভাই তারপর সে বলে স্লট আউট, অন্য আইডি দেখতে হবে।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মানে ভাই এতক্ষণ বসে আমি আইডিটারে দামাদামি করলাম, এত কিছু করলাম, এখন ভাই আইডিটা অন্য কেউ কিনে নিয়ে গেল। তারপর আমি কি আর করবো, তারপর বললাম আচ্ছা দেখান। কিছুক্ষণ পর সে আমাকে রিপ্লাই দিল দিতাছি ওয়ে, কিন্তু ভাই অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে সে কিন্তু আমাকে ভিডিওটা পাঠাইতাছিল না। ভাই আমরা তাকে মেসেজ করে দেই কই হ্যালো, এন্ড তার কিছুক্ষণ পরে সে কিন্তু আমাকে আইডি কালেকশন ভিডিওটা পাঠাই দেয়। তোমরা কিন্তু আইডিটা একটু ভালো করে দেখো, এখানে কিন্তু ড্রেস আপ ও ইমোট মোটামুটি ভালো থাকলেও গান কালেকশনের ভিত্তি কিন্তু কোনোটা ম্যাক্স ছিল না, না হলে আইডিটা মোটামুটি ঠিকঠাকই আছে। ভাই সে নিচে লেখা দেয় এই যে নেন পাঁচচল্লিশশো প্লাস ফি প্লাস কাজের ফি। এন্ড এত ফি দেখে তাকে কিন্তু আমরা বললাম যে মোট কত টাকা দিতে হবে আপনাকে, সে বলে চার হাজার নয়শো টাকা প্লাস কাজের ফি এক হাজার টাকা।
What?
And ভাই এই কথাটা শোনার পর আমার মাথাটা চক্কর দিয়েছিল, কারণ আইডিটার দাম হলো পাঁচচল্লিশশো টাকা আর আমাকে দিতে হবে প্রায় ছয় হাজার টাকার মতো। এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল, সে কিন্তু আগেই বলছিল আমাদের জন্য সে কিন্তু কাজের ফিটা কনসিডার করবে। ভাই সে যদি কাজের ফিটা কনসিডার করে তাহলে কিন্তু এখানে ছয় হাজার টাকার থেকে কমে পাঁচ হাজার টাকায় চলে আসবে আইডির দাম। তাই আমরা লিখে দিই তুমি তো বলছিলে আমাদের জন্য কাজের ফিটা তুমি কনসিডার করবা, এন্ড সে কিন্তু এটা রাজিও হয়ে যায়, বলে ওকে কাজের ফি দেওয়া লাগবে না। তোমরা কিন্তু এইসব বিষয় আগের থেকে ক্লিয়ার করে রাখো, নাহলে কিন্তু পরবর্তীতে তোমরা অনেক রকমের ফেরকায় পড়তে পারো। যাই হোক না কেন সে আমাকে বলতেছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা দিও, এবং আমরা দামটা কিন্তু আরেকটু কমানোর জন্য আমরা বললাম আচ্ছা সব মিলে চার হাজার নয়শো টাকা দিব। এন্ড ভাই অবিশ্বাস্যভাবে সে কিন্তু এইটাতেও রাজি হয়ে যায়।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এবার কিন্তু ভাই আমার একটু ঘাবলা ঘাবলা লাগতেছে, কারণ সে কিন্তু সব কথায় আমাদের রাজি হয়ে যেতেছে। কি আর করবো, যেহেতু আমরা ভিডিও বানাইতে আসছি সেহেতু আমাদের চেক করে দেখতে হবে সে স্ক্যামার নাকি সেইটা। বুঝতেই তো পারছো সব জায়গায় কিন্তু সব কথা বলা যায় না, তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। যাই হোক না কেন সে কিন্তু এখানে আমাকে নাম্বার পাঠিয়ে দিছে, এন্ড নাম্বার পাওয়ার পর আমরা লিখে দিই ভাই টাকা পাঠানোর পর কি কি দেওয়া লাগবে। ভাই সে বললে স্ক্রিনশট দিলেই হবে। তারপর আমরা লিখে দিই ওয়েট, এন্ড সেদিন কিন্তু আমরা আর কোনো রকমের টাকা পাঠাই না। এন্ড ভাই রাতের বারোটা বাজে সে কিন্তু আমাকে আবারও নক দিছিল, আর সেদিন কিন্তু আমি কোনো রকমের টাকা পাঠাই না। এন্ড সেদিন কিন্তু আমরা অনেকক্ষণ যাবত তার ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের রিভিউ গুলো দেখতেছিলাম। ভাই বলতে হবে আসলে তার রিভিউ গুলো অনেক বেশি ভালো ছিল। যাই হোক না কেন ভাই পরের দিন কিন্তু তাকে আমরা হাই বাই হয়ে তাকে না বলে কিন্তু আমরা টাকাটা পাঠাই দিয়েছিলাম, কারণ আমরা একটা সিচুয়েশনে পড়ে গেছিলাম। দেন সেখানে কিন্তু আমরা টাকাটা পাঠাই দিয়ে তাকে নক দিয়ে টাকাটা পাঠানোর পর আমি অনেক বেশি ভয় ছিলাম, যেহেতু তাকে আমরা নক দিয়ে টাকা পাঠাই নাই, তাড়াহুড়ায় টাকাটা পাঠাই দিয়েছি, তো সে কি আমাকে আইডি দিবে কিনা। এখন তোমরা বলতে পারো যে ভাই তুমি তো সবকিছু অ্যাড করে রাখছো, আমরা কিভাবে বুঝবো তুমি টাকা পাঠাইছো? আরে ভাই ইউটিউবে গাইডলাইন নামেও কিছু আছে, এই গাইডলাইনটার জন্য তোমাদের কিন্তু আমরা সবকিছু চাইলেও দেখাইতে পারতাছি না। যেটুক দেখাইতে পারছি সেটুক তো দেখাইছি, এখন বাকিটুক যদি দেখাইতে যাই আবার ভিডিও তো যাবে যাবেই ভাই, সাথে কিন্তু আমার চ্যানেলও যাইতে পারে। সো ভাই তোমরা আমাকে এ নিয়ে আর কোনো রকমের কোশ্চেন করো না। কেন তাকে আমরা লাস্টের দুইটা নাম্বারের ডিজিটও দিয়ে দিছি, এখন দেখা যাক সে কি আমাকে আইডি দেয় কিনা। ভাই সাথে সাথে দেখি সে আমাকে রিপ্লাই দিছে রিসিভ। ভাই এইটা দেখার পর মনের ভিতরে যে শান্তিটা লাগতাছিল, এখন ভাই সে যদি আমাকে ঠিকঠাক মতো আইডিটা বুঝায় দেয় তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তাকে আমরা ইমোজি দিয়ে বলে তাহলে এবার আমাকে আইডিটা বুঝাই দেয়। তখন যে ভাই আমার কি পরিমাণের ভয়টা লাগতেছিল সেটা তো বলার মতো না ভাই, মনে হইতেছিল খালি এই যে ব্লক করে দিল নাকি নতুন কি ধান্দা শুরু করে ভাই, অনেক বেশি ভয় ছিলাম আমি। সাথে সে কিন্তু আমাকে রিপ্লাই দেয় ওয়েট। এখন কিন্তু ভাই আমাদের ওয়েট করা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ অলরেডি কিন্তু তাকে আমরা টাকা পাঠাই দিয়েছি, এখন কিন্তু আমাদের আর কিছু করার নাই। এবং দেখতে দেখতে সে কিন্তু আমাকে কিছুক্ষণের মধ্যে একটা আইডি পাস দিয়ে দেয়। এখন দেখার বিষয় এটা কি আসলে ফেক আইডি নাকি রিয়েল আইডি ভাই, অনেকে কিন্তু আইডি দেওয়ার পর সেটা কিন্তু ফেক বাইর হয়। এখন দেখা যাচ্ছে এটা কি ফেক ভাই, আমার ভিতরে তখন যে কি চলতেছিল ভাই এটা আমাকে বলে বোঝানোর মতো। ভাই আইডি পাস পাওয়ার পর আমরা কিন্তু সাথে সাথে প্লে স্টোরে চলে যাই এটা কিন্তু লগ ইন করার জন্য। এখন দেখার বিষয় ভাই এটা কি লগ ইন হয় কিনা, না লগ ইন হলে ভাই আমার পাঁচ হাজার টাকায় মাটি হয়ে যাবে। কিন্তু আইডি পাস আমরা কপি করে এখানে নিয়ে আসছি। এখন দেখা যাক আমরা কিন্তু ইমেলটা দিয়ে অলরেডি সেন্ড করে দিছি। এখন যদি আইডিটা থাকে তাহলে কিন্তু আমাকে আইডি পাস দিবে। এন্ড ভাই পাসওয়ার্ডের এই জায়গায় আমাদের নিয়ে আসছে। এখন দেখা যাক পাসওয়ার্ড দিলে কি এটা আসলে আসে কিনা, নাকি সে আমাকে ফেক দিছে। আর যদি পাসওয়ার্ড দিলে আইসাও পরে ভাই আসলে কি এটার ভিতরে গেম আইডি আছে কিনা, ভাই অনেক বেশি আতঙ্কে আছি। আমি কিন্তু এখানে অলরেডি পাসওয়ার্ডটাও দিয়ে দিছি, এখন দেখা যাক আসে কিনা। এন্ড ভাই অলরেডি কিন্তু আমরা আইডিটাকে সাকসেসফুলি লগ ইন করতে পারছি। এখন দেখা যাক ভাই do verification কিছু লাগানো আছে কিনা, আর যদি থাকেও সমস্যা নাই, সে কিন্তু আমাকে আগে থেকে আমরা এই ক্যাচালটা ভেঙে নিছি, যদি থাকেও সে কিন্তু আমাকে সবকিছু ঠিকঠাক করে কোট মোট দিয়ে দেবে। অবশেষে কিন্তু আইডিটা আমাদের মোবাইলে লগ ইন হয়ে গেছে। এখন ভাই এটাই দেখার বিষয় যে আসলে এই জিমেলটার ভিতরে আসলে কোনো গেম আইডি আছে কিনা, বা আমাদের যে গেম আইডিটা দেখাইছে এটার ভিতরে কিন্তু সেই গেম আইডিটা আছে কিনা। এন্ড ভাই তাড়াতাড়ি করে আমরা গেমে চলে আসি। এখন দেখা যাক এই জিমেলটা দিয়ে লগ ইন করলে কি আসলে আমাদের সেই গেম আইডিটাই আসে নাকি কিছুই ছিল। যেহেতু ভাই গেমের ভিতরে আমার আইডি লগ ইন ছিল, সেহেতু ভাই ডাইরেক্ট গেমের ভিতরে আমার আইডির ভিতরে ঢুকাই দিছে। তাড়াতাড়ি করে আমাদের গেম আইডি থেকে লগ আউট নিয়ে আইসা আমাদের কিন্তু ওই আইডিটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে, দেখতে হবে ভাই আইডিটা আছে কিনা। ভাই অনেক ভয় করতেছে আমার, যদি আইডিটা না থাকে ভাই, ভুলবশত যদি না থাকে তাহলে আমার কি অবস্থাটা হবে বাবু ভাই। ফার্স্ট টাইম ভাই পাঁচ হাজার টাকার একটা আইডি, তাড়াতাড়ি যে ওই জিমেলটা দিয়ে আমরা দেই, এই যে রানা জিমেলস, এইটা রাজা রাজা দিয়ে কিন্তু আমরা লগ ইন করেছি। ভাই আইডি আছে? ও ভাই আইডি আছে, দেখা যাক সেম আইডিটা নাকি এটা বটল আইডি। ভাই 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 যাতে থাকে প্লিজ ভাই, ব্যান জিরো থেকে কিন্তু আমরা আইডিটা কিনছি, প্লিজ ভাই আইডিটা যাতে থাকে। পাঁচ হাজার টাকার আইডি, এটা কি ভাই? ও নেটওয়ার্ক ইস্যু ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম যে আইডিটা হয়তো বা নাই। দেখা যাক ভাই গেমে ঢুকাইতেছে না কেন, তাড়াতাড়ি ফার্স্ট দেখা যাক ভাই। আর ইয়াস ভাই আইডিটা কিন্তু আমরা সম্পূর্ণ সঠিকভাবে কিন্তু আমরা আইডিটা আমাদের মোবাইলের ভিতর লগ ইন করে নিয়েছি। অ্যান্ড ভাই তোমরা দেখতে পাচ্ছ সেম টু সেম যে কালেকশন ছিল সেম কিন্তু কালেকশন ভাই সাব। অনলাইন থেকে মনে হয় এই ফার্স্টে আমি একটা রিয়েলভাবে আইডিটা কিনতে পারছি। অ্যান্ড ভাই দেখতে পারছো আইডিটা কত বেশি জোস। আমার বিশ্বাস হইতেছে না যে আসলে কি আমরা অনলাইন থেকে সত্যিকারে একটা আইডি কিনতে পারছি কি। আমি এতদিন ভাবছিলাম যে অনলাইনে হয়তো বা কোনো রিয়েল আইডি দেওয়ার মতো লোক নাই। বাট আজকে আমি প্রথমবার বুঝতে পারলাম যে না, আসলে অনলাইন থেকে আইডি কেনা যায়। কিন্তু ভাই এটা অনেক বেশি রিস্কের একটা বিষয়, তোমরা যদি রিস্ক নিতে চাও এটা তোমাদের উপরে ভাই। আমি কিন্তু কোনো সময় বলবো না যে তোমরা অনলাইন থেকে আইডি কিনো ভাই। আমি এই ভিডিও সম্পূর্ণ বানাইছি তোমরা যাতে সাবধান হইতে পারো, তোমরা যাতে কোনোভাবে প্রতারণার শিকার না হও। গেছে অনেকদিন পর ভিডিও ছাড়ার কারণে কিন্তু চ্যানেলটা পুরোপুরি ডাউন হয়ে গেছে ভাই। তোমরা সকলে একটা করে লাইক করে ভিডিওটা তোমরা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। এন্ড গাইস যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমরা আমাকে অনেক অনেক পরিমাণের ভালোবাসা দেখাইছো, আগামী তো আমাকে এভাবে ভালোবাসা দিও। এখন থেকে কিন্তু আমি রেগুলার হওয়ার চেষ্টা করবো। সো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।